আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যে বিষয়টি আমাদের সমাজের অনেকেই এক আতঙ্ক হিসেবে চিহ্নিত করে। অনেকেই বিষয়টি স্পষ্ট না জানার কারণে তারা বিষয়টিকে ভয়ের এবং হতাশার মনে করে। তারা রাস্তাঘাটে, বিশেষ করে অন্ধকারে অথবা জঙ্গলে কোনো একটা পুরাতন জায়গায় যেতে তারা ভয় পায়। আর সেই ভয়ের মূল যে কারণ, মুসলিম যারা রয়েছে তারা বিশ্বাস করে যে বিষয়টা ভয়ের কারণ হিসেবে, সেটা হলো জিন। আমি কয়েকদিন ধরে এই জিন সম্পর্কে স্টাডি করছি। বিশেষ করে গতকাল রাতে আমি নিজেই সূরা জিন শুনছিলাম এবং অনুবাদটা তীব্রভাবে গভীরভাবে অনুভব করার চেষ্টা করছিলাম। জিন সম্পর্কে আমরা সাধারণ যারা মুসলমান রয়েছি তারা পবিত্র কোরআনের সূরা ফাতিহার পরে রয়েছে সূরা নাস। সূরা নাস পড়লে আমরা কিছুটা সেখানেই বুঝতে পারি জিনদের কত কথাটা কতটা স্পষ্ট আমাদের ধর্মের ভিতরে, আমাদের পবিত্র কোরআনে কতটা স্পষ্ট করে জিন সম্পর্কে আলোচনা করা হয়েছে। সূরা নাসের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে সূরা নাসের ভিতরে আল্লাহ তাআলা কি বলছেন আমরা বাংলা পড়লে বিষয়টা বুঝতে পারবো। বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তা, মানুষের অধিপতির, মানুষের মাবুদের, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় এবং আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। প্রিয় ভিউয়ার্স, আমরা এইখানে জিনের নামটা স্পষ্ট যে তারা কুমন্ত্রণা দেয় এবং তাদের সম্পর্কে আমাদের কতটুকু ভয় থাকা উচিত বা থাকা উচিত নয়, এটি যারা কোরআন পড়তে পারে অথবা কোরআন না পড়তে পারলেও যারা গুগল করে অথবা নেটে সার্চ দিয়ে যারা পবিত্র কোরআনের সূরা জিন সম্পূর্ণটা অনুবাদ পড়বে, তাহলে তারা একটু বুঝতে পারবে যে আমাদের মানুষদের ভিতরে কিছু মানুষ রয়েছে যারা জিনদের আগে ব্যবহার করত এবং এ কারণে সেই জিনগুলোর ভিতরে একটা আত্ম অহংকার তৈরি হয়ে যাচ্ছিল যে আমরা অনেক তথ্য তো দিতে পারি, মানুষ জানে না এরকম। তো মানুষ জানে না এরকম কোনো কিছু বিষয় রয়েছে যেগুলো হয়তো জিনেরা জানে, আমরা জানি না। কেন? কারণ জিনের আগুনের তৈরি, মানুষ মাটির তৈরি। আগুনের তৈরি বা ধোঁয়ার তৈরি হওয়ার কারণে কোরআনের বিভিন্ন জায়গায় লেখা আছে তাদের আগুন থেকে তৈরি করা হয়েছে অথবা ধোঁয়ার টাইপের আগুন থেকে তাদেরকে তৈরি করা হয়েছে। এজন্য দৃষ্টিগোচর, দৃষ্টির সীমা হিসাবে বৈজ্ঞানিকভাবে আমরা জানি আমরা সকল কিছু আমাদের দৃষ্টিতে দেখতে পারি না। এই ব্যাখ্যাগুলোই আমি আজ করব। প্রথম প্রশ্ন, জিন আছে এটা কি সত্য? জিনের অস্তিত্ব নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই, কারণ এটি কোরআনের ঘোষণা। আল্লাহ তাআলা সূরা হিজরের সাতাশ নং আয়াতে বলেছেন, আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াহীন আগুন থেকে।
অতএব জিনকে অস্বীকার করা ইমানের সমস্যা, কিন্তু ভিউয়ার্স, জিনকে বিশ্বাস করা আর জিনকে ভয় পাওয়া দুটো জিনিস এক নয়। এখন কথা হচ্ছে, জিনকে আমাদের দেখতে পায়? কোরআনে আল্লাহ সূরা আরাফের সাতাশ নং আয়াতে বলছেন, নিশ্চয়ই সে ও তার দল, অর্থাৎ শয়তানের কথা বলা হচ্ছে, তোমাদের দেখে অথচ তোমরা তাদের দেখতে পাও না। এখানেই সমস্যা শুরু হয়। আমরা যেহেতু দেখতে পাই না, তাই কল্পনা শুরু করি, আর কল্পনার উপর ভয় বসে যায়। কিন্তু ভিউয়ার্স, যা দেখা যায় না তা মানেই ভয়ঙ্কর, এটা সত্য নয়। বাতাস দেখা যায় না, তবু আমরা বেঁচে আছি। গ্র্যাভিটিকে আমরা দেখতে পারি? গ্র্যাভিটি দেখা যায় না, তবু পৃথিবী চলছে। পরের প্রশ্ন, জিন কি মানুষের উপর ক্ষমতা রাখে? এখানে একটা বিশাল একটা বিষয় এখানে লুকিয়ে রয়েছে। আল্লাহ কোরআনে শয়তানকে স্পষ্ট করে বলেছেন সূরা হিজরের বিয়াল্লিশ নং আয়াতে, আমার বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই। ভিউয়ার্স, জিন বা শয়তান পরামর্শ দিতে পারে, কিন্তু সিদ্ধান্ত নিতে পারে না। সে কুমন্ত্রণা দেয়, কিন্তু হাত ধরে পা ধরে আপনাকে পাপ করাতে পারবে না। দায়িত্ব শেষ পর্যন্ত মানুষের নিজের। কিয়ামতের দিন শয়তান নিজেই বলবে। সূরা ইব্রাহিমের বাইশ নং আয়াতে আল্লাহ বলছেন, আজ তোমরা আমাকে দোষ দিও না, নিজেদের দোষ দাও। এখন অনেক রোগ আছে, সে রোগগুলো অনেকেই মনে করে জিন থেকে এসেছে। সব রোগী কি জিনের, অথবা রোগগুলো কি এমনি আলাদাভাবে আসতে পারে? না, এ কথাটা সত্য নয়। ইসলাম কখনো বলেনি সব অস্বাভাবিক আচরণ জিনের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাওয়া যায়, তিনি বলছেন, হে আল্লাহর বান্দারা, তোমরা চিকিৎসা গ্রহণ করো। তিনি নিজে দোয়া করেছেন, আবার চিকিৎসাও নিয়েছেন। আজ বিজ্ঞান দেখিয়েছে আমাদের মানসিক রোগ আছে, স্নায়বিক সমস্যা আছে, হরমোনের অসামঞ্জস্যতা রয়েছে। এসব ক্ষেত্রে ডাক্তার বাদ দিয়ে সব জিনের ঘাড়ে চাপানো, এটা ধর্ম নয়, এটাও এক ধরনের জুলুম। এখন মানুষ হিসেবে আমরা যেহেতু সমাজে চলি এবং আমরা ইসলাম ধর্ম, আমরা মানে ইসলাম মানি, ইসলাম আমাদের ধর্ম, কোরআনে যেহেতু এই কথাগুলো উল্লেখ আছে, এখন একটা প্রশ্ন থেকে যায় যে জিনের ক্ষেত্রে তাহলে কোনটা আমরা জিন মনে করবো আর কোনটা মানসিক রোগ বা অন্যান্য রোগ মনে করবো, এটা আমরা কিভাবে সম্ভব? ভিউয়ার্স, এখানে ভারসাম্য দরকার। ইসলাম বলে জিনের প্রভাব সম্ভব, কিন্তু তা বিরল। অন্যদিকে অধিকাংশ ক্ষেত্রে সমস্যার কারণে চিকিৎসাবিদ্যাগত, সুতরাং আগে চিকিৎসা, আগে সেই সাথে আমরা দোয়া নিতে পারি। চিকিৎসা বাদ দিয়ে ঝাড়ফুঁক নয়, এটাই সুন্নার পথ। আর একটা প্রশ্ন আমি বিভিন্ন সময় সমাজে চলতে গিয়ে আমি নিজে পেয়েছি যে শয়তান জিন ঠিক আছে, এখন সকল জিনই কি শয়তান? অনেকেই মনে করে জিন মানেই শয়তান, এটা ভুল। কুরআন বলছে সূরা কাহাফের পঞ্চাশ নং আয়াত আমরা পাই, ইবলিস ছিল জিনদের একজন, অর্থাৎ ইবলিস সে জিনদের একজন ছিল, সকল জিন কিন্তু ইবলিস ছিল না। মানে সব শয়তান জিন, কিন্তু সব জিন শয়তান নয়। জিনদের মধ্যে ইমানদার আছে, যেমন মানুষের মধ্যেও আছে। এখন গ্রামে জিন নিয়ে বিভিন্ন ধরনের কুসংস্কার রয়েছে। একটু নিজের সমাজের দিকে তাকান, সব রোগ জিন, তাবিজ সমাধান, ভয় ঢুকিয়ে ব্যবসা, এগুলো কি ইসলাম শেখায়? না, ইসলাম মানুষকে ভীতু নয়, সচেতন ও সাহসী বানায়। তাহলে আমাদের করণীয় কি? সহজ চারটি কথা। আল্লাহর উপর ভরসা রাখুন, নিয়মিত নামাজ পড়ুন, চিকিৎসা গ্রহণ করুন, কুসংস্কার থেকে দূরে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এই সূরাগুলোর ভিতরে এসে, দোয়ার ভিতরে এসে আয়াতুল কুরসি, সূরা ফালাক ও নাস, এগুলো সুরক্ষা, ভয়ের জিনিস নয়। ভিউয়ার্স, জিনে বিশ্বাস করা ঈমান, কিন্তু জিনকে ভয় করা ঈমানের দুর্বলতা।
ভয় পাওয়ার যোগ্য একমাত্র সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। যে আল্লাহকে ঠিকভাবে চেনে সে অদৃশ্যকে মানে, কিন্তু কল্পনাকে মানে না। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক মতো দৃঢ় ঈমান ও কুসংস্কারের চিন্তা দান করেন, এটাই কথা। সুতরাং যারা ইন্টারনেট সম্পর্কে ধারণা রাখেন অথবা যাদের বাড়িতে কোরআনের সরল অনুবাদ রয়েছে, তারা সূরা জিনের আয়াতগুলো পড়বেন। সেখানে দেখবেন যে একটা প্রতিনিধি দল জিনদের, জিনদের একটা ঘটনা আছে এখানে শানে নজুল হিসেবে আছে। জিনেরা কি করছিল, আকাশে গিয়ে তারা তথ্য নিচ্ছিল আকাশের কাছে, যেহেতু তাদের উঠতে পারে, উদার ক্ষমতা তাদের আছে। জিন সম্পর্কে যতই আপনি পড়বেন এগুলো পাবেন। তারপরেও যদি প্রশ্ন থাকে বা জিন নিয়ে আরও জানার যদি আগ্রহ থাকে, আমরা আরও ডিটেলস বুঝতে চাই যে জিন আসলে কি, এইটুকু হলো না, তাহলে সেক্ষেত্রে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করব। এতটুকুই বলবো, জিনরা আমাদের উপরে, আমাদের হাত পা ধরে আমাদের কাজ করাইতে পারবে না। জিনরাও লাস্টে কিন্তু আপনার উপরে দায় দিয়ে দিবে। এই জন্য হিসাবটা ক্লিয়ার। আমরা হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনী যদি পড়ি, তিনি জিনদেরকে তার বশে নিয়ে এসেছিলেন। অনেক জিন তার কথা শুনতো। রানী বিলকিসের সময়, সেই সময় এক জিন কি করেছিল, তার সিংহাসন নিয়ে আসার কথা আমরা জানি। এরকম অনেক জিনের আলোচনা পবিত্র কোরআনে রয়েছে। কিন্তু আমরা অনেকে ভুলবশত আমরা ভুল জেনে কুসংস্কার ছড়িয়ে দেই, খামাখা ভিতরে একটা ভয় লালন করি। জিনেদের ভিতরে একটা সমাজ রয়েছে, সেটা সূরা জিনের ওইটুকু পড়লে বোঝা যায়। মানুষরাই বরঞ্চ তাদেরকে খারাপ তৈরি করছে। মানুষরা তো মানুষকেও খারাপ তৈরি করে। একটা ভালো মানুষ বসে আছে, তাকে দিয়ে একটা অবৈধ কাজ করাবে, টাকা দিল, এই যে ভাই ধরেন আমার অবৈধ কাজটা করে দিন। জিনদের ভিতরে এরকম রয়েছে, কিন্তু সকল জিন এটা করতে পারবেন ইচ্ছা করলে। আপনি ইচ্ছা করলে সবার সামনে গিয়ে চুরি করতে পারবেন না। চুরি করে সে, কারণ কি, আপনার একটা কমিউনিটি আছে, একটা সমাজ রয়েছে, তাদেরও রয়েছে। কোরআন তাদের জন্য, তারাও কোরআনের মাধ্যম দিয়ে হিদায়েত পায়। যেহেতু সূরা জিনের ভিতরে আসলে বোঝা যায় যে তারাও ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য জিন এবং মানুষ এসেছে। এর ভিতরে ফেরেশতা, ফেরেশতারা মারা যাবে, জিনও মারা যাবে, মানুষও মারা যাবে, কিন্তু হিসাব হবে জিন আর মানুষের। সুতরাং এখানে অনেক জটিল কিছু বিষয় রয়েছে, এগুলো আমাদের বুঝতে হবে। জিন নিয়ে কোনো ভয় নয়, জিন সহজ এবং স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।